বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধ্বংসের দ্বারপ্রান্তে। তাদের এই ধ্বংসের, এই অধপতনের কারণ কি? অনেকেই অনেক রকমভাবে কারণ তারা নিজেদের ব্যাখ্যা, মন্তব্য পেশ করব। যেমন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একরকম মন্তব্য পেশ করছে, আমাদের সকলের প্রিয় পিনাকি ভট্টাচার্য দাদা তিনার মন্তব্য তিনি নিজের মন মতো করে পেশ করছে। আপনি যে দর্শক, আপনি যে দর্শক বা আপনি বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসেন, আপনার মাথার ভিতরেও অনেক রকমের ঘুরপ্যাক খাইতেছে, অনেক রকমের চিন্তাধারা আপনার মাথার ভিতরেও আসতেছে। কিন্তু আসলে কারণ কি? বিএনপির এই অধপতন কেন? তারা কেন খাদের কিনারায় চলে গেছে? উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যে বিএনপি বাংলাদেশে পথ চলা শুরু করছিল, বাংলাদেশের মানুষের ভালোবাসা পাইতে তো তারা কম পায় নাই। অনেক উত্থান, অনেক পতন, অনেক কিছু সহ্য করে বিএনপি আজকে এই জায়গায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক কষ্ট করে এই দলটাকে দাঁড় করায় হয়ে গেছেন। বাংলাদেশের মানুষের ভালোবাসায় এই দলটা আজকে এই জায়গায়। ডানপন্থী দল হিসেবে বাংলাদেশে তারা রাজনীতি শুরু করছিল, আজকে কেন বামপন্থীদের কাছাকাছি যে তারা অবস্থান করতেছে? কাদের প্ররোচনায় পড়ে? কারা এদেরকে সহযোগিতা করতেছে? কারা এদেরকে বুদ্ধি দিতেছে? সত্যি মাথায় আসে না, সত্যি জানি না এরা কাদের প্ররোচনায় পড়ে, কাদের বুদ্ধি নিয়ে এখন রাজনীতি করে। গত পনেরো বছর যে সমস্ত বুদ্ধিজীবীরা এই বিএনপিকে এই বিএনপিকে বাঁচায় রাখছে, ভাঙান থেকে হাজার বার চেষ্টা করছে আওয়ামী লীগ, ওই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এই বিএনপিকে ভাঙা তছনছ করতে পারে নাই। সেই সমস্ত বুদ্ধিজীবীদের জন্য পারে নাই। আজকে সেই সমস্ত বুদ্ধিজীবীদেরকে কর্নার করে দেওয়া হয়েছে। এখন তাদেরকে বলা হয় ভারতীয় পাকিস্তানি রাজাকার, তাদেরকে বলা হয় পাকিস্তানি রাজাকার, তাদেরকে বলা হয় বাংলাদেশ বিরোধী চক্রান্ত করে তারা। অথচ এরাই গত পনেরো বছর বিএনপিকে বাঁচায় রাখছে। আপনি ভাবতে পারেন? ভাবতে পারেন না। যাদেরকে এখন বিএনপি সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী মনে করে, জাহিদুর রহমান, একাধারে সাংবাদিক, কলামিস্ট, লেখক, বুদ্ধিজীবী, আহা, বিএনপি তার কথা উঠে তার কথায় বসে, বিএনপি তার কথা উঠে তার কথা বসে। এই সমস্ত বুদ্ধিজীবীরা বিএনপিকে ধ্বংস করতেছে। আরেকজন আছে ফজু পাগলা, একাধারে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসী ছিল ফজু পাগলা ছাত্র জীবনে। মুজিব বাহিনী হিসেবে ভারতে যা সে ট্রেনিং নিচ্ছে, ভারতের র দ্বারা পরিচিত এই ফজু পাগলার এখন বিএনপির সবচেয়ে বড় শুভেচ্ছা দূত। আওয়ামী লীগের বিএনপিকে এখন একাকার করে ফেলতেছে। সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা সে। আওয়ামী লীগের ওই বত্রিশ নম্বর ভাঙছে গেলে তার দুঃখের শেষ নাই। এই সমস্ত বুদ্ধিজীবীদের এখন বিএনপি পরিচালিত। আরেক বুদ্ধিজীবী আছে আমাদের রুমিন ফারহানা, রুমিন ফারহানা ম্যাডাম, উনিও ভারতের রয়্যাল এজেন্ট এবং আওয়ামী লীগের দালাল। ওনার বাবাও ছিল আওয়ামী লীগের সক্রিয় নেতা, এমপি মন্ত্রী ছিল। তারও খুব কষ্ট হয়েছে বত্রিশ নাম্বার কেন ভাঙলো, কি বিভৎসভাবে বত্রিশ নাম্বার ভাঙা হয়েছে। এই সমস্ত বুদ্ধিজীবীদের জন্যই আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে উঠতেছে। বিএনপির জনপ্রিয়তা এখন আস্তে আস্তে নিচে নামতাছে। বাংলাদেশে যে সমস্ত মানুষ বিএনপিকে ভালোবাসত, সমর্থন করত, তারা এখন এই বিএনপিকে সমর্থন করা ছেড়ে দিতেছে। এখন আর তারা ভালোবাসতে চায় না বিএনপিকে। যেই বিএনপির ম্যাডাম খালেদা জিয়া সারা জীবন ভারতের বিরোধিতা করে রাজনীতি করে গেছে, সেই বিএনপি এখন চায় ভারতের পেটের ভিতরে ঢুইকা রাজনীতি করতে। বাংলাদেশের মানুষ কি চায় যে তাদের ভালোবাসার একটা দল, এই দলটা ভারতের পেটের ভিতরে ঢুকে রাজনীতি করুক? বাংলাদেশের মানুষ চায় যে যেই বিএনপি বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করছে, সেই বিএনপি এখন সামনে ইলেকশন, কেন তারা ভারতের পায়ে ধরে? বাংলাদেশের মানুষ কি তাদের কাছে কিছুই না? আরে ভোট তো দিব বাংলাদেশের জনগণ, ভারতের র তো ভোট দিবে না। ভারতের র তো ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় বসাবে না, যেই ক্ষমতায় গত পনেরো বছরে ওই হাসিনাকে বসাইছিল। এই বিএনপি কি ভারত দ্বারা কোনোভাবে আক্রান্ত হয় নাই? এই বিএনপিকে ভারত ক্ষমতা আসতে দেয় নাই, এটা কি বিএনপি ভুলে গেছে? বিএনপির এখন নেতাকর্মীরা কথাবার্তার সময় তাদের হুঁশ থাকে না, কয় মুক্তা ভাষায় দিব। এই সমস্ত বাজে, এই সমস্ত শামসুজ্জামান দুদুরাই বিএনপিকে ধ্বংস করতেছে। ওই চান্দাবাজ নয়নদের জন্য বিএনপি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। যে স্লোগান আওয়ামী লীগ দিছে গত পনেরো বছর, সেই স্লোগান এখন বিএনপি তাদের নেতাকর্মীদের কাঁধে তুলে দিছে। পাকিস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগানটা কারা দিত? বাংলাদেশে কোনো পাকিস্তানি রাজাকার বা বাংলাদেশে কোনো পাকিস্তানি রাজনীতিবিদ আছে? নাই না। যারা আছে সবাই বাংলাদেশপন্থী। গত পনেরো বছরে কেউ বাংলা বাংলাদেশ থেকে পাকিস্তানে যায় নাই। অনেকেই অনেকভাবে অনেক হুমকি দেওয়া হয়েছিল, অনেক রকমভাবে হুমকি দেওয়ার পরও তারা কিন্তু বাংলাদেশ ছাড়া পাকিস্তানে পালায় যায় নাই। কিন্তু আমরা পাঁচই আগস্ট দেখছি ওই ভারতীয় দালালরা, ওই ভারতীয় রাজাকাররা ভারতে যায় ঠিকই পালাইছে। অতএব বাংলাদেশ যারা এখন রাজনীতি করে সবাই বাংলাদেশপন্থী। ভারতীয় ন্যারেটিভ নিয়ে, ভারতীয় সেই রয়্যাল এজেন্টের প্ররোচনায় পড়ে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। এই স্লোগান থেকে বের হয়ে আসা লাগবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। এইভাবে স্লোগান দিলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ধিক্কার দিবে, যেভাবে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনাদেরকে বিদ্যাঙ্গুলি দেখাইছে। আপনাদেরকে বিদ্যাঙ্গুলি দেখায় ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে কিভাবে তারা ভোটে জিতাইছে দেখছেন না? আপনাদের অধপতন হইতাছে শুধুমাত্র আপনাদের এই সমস্ত হাইব্রিড নেতাদের উচ্ছৃঙ্খল মন্তব্য, উচ্ছৃঙ্খল কিছু কাজকামের জন্য।
অতএব ফিরে আসেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই ভালোবাসা নিয়ে, যেই চিন্তাধারা নিয়ে বাংলাদেশে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে গঠন করে গেছেন, সেই চিন্তাধারা রাজনীতি করেন, আমরা আপনাদেরকে ভালোবাসবো। আপনারা আমাদের ভাই, আপনারা আপনারা আমাদের কারো সন্তান, কারো শুভাকাঙ্ক্ষী। অতএব বাংলাদেশপন্থী রাজনীতি করেন। ভারতপন্থী রাজনীতি করলে আপনারা সেই আওয়ামী লীগের মতো আস্থা করে নিক্ষেপ হবেন, এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল। সত্যের পক্ষে আছি, সত্যের জন্য লড়ে যাব, প্রয়োজনে জীবন দিব, অন্যায়ের কাছে মাথা নত করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।